মস্তান কেউ নেই, সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, আমি 3 লাখ জনগণের প্রতিনিধি, আমার জনসাধারণকে হুমকি দেখাচ্ছে মানুষ। যখনই যাচ্ছে তখন মানুষকে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। আমার তাদের পাশে দাঁড়ানো দরকার। আমি বলেছি, যদি কেউ মাস্তান থাকে তাহলে আমরা তার থেকে বড় মাস্তান। কেন যে আমরা ওই যারা সাধারণ মানুষ তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে আমরা বলছি। কেন আমি 3 লাখের প্রতিনিধি, আমার মানুষকে কেউ ভয় দেখাবে আর আমাকে ভয় সহ্য করতে হবে, তৃণমূলের লোককে ভয় দেখাবে আর আমরা জনসাধারণকে কেউ এসে মাস্তানি করবে, সেই মাস্তানির আমরা সেই ব্যবস্থা করে ছাড়ব। সেই কারণে আমরা বলেছি যে আমরা 3 লাখ লাখ করে আমি প্রতিনিধি, আমরা আমাদের থেকে বড় মাস্তান কেউ নেই। কেন যে আমরা সকল মিলে এই জনসাধারণকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এবং আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন আছে, আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটর আছে, আমাদের বিভিন্ন আধিকারিক আছে। আমরা যেই ধারা যাকে হবে সেটা লাগিয়ে তাদেরকে ঠান্ডা করে দেবো। কারণ হলো আমরা ভদ্রলোকের ভদ্রলোক, আমরা চাই না এলাকায় গণ্ডগোল, আমরা চাই না এলাকায় মারপিট, আমরা চাই না এলাকায় অশান্তি, আমরা চাই এলাকায় শান্তি। শান্তির কারণে আমরাকে যেটা করতে হয় করব, কারণ আমরা শান্তি এলাকার বজায় রাখার চেষ্টা করব। আপনারা জানেন এলাকায় জলের সমস্যা, এই জলের সমস্যা আমরা জল নিয়ে আমি এর আগে টাকা স্যাংশন করেছিলাম, ক্যান্সেল হয়েছে। কেন তারা ডিপিআর করতে পারেনি। তাই আবার আমি ওপর মহলে ডিপিআর করিয়ে প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে জল যাবে। এই জলের সমস্যা, এই যে রেজাউল করিম আছে টাউন সভাপতি, সবাই সমস্যা করে জল লোক পাচ্ছে না, টেন্ডার হয়ে গেছে, 15 দিনের ভিতরে স্টার্ট হচ্ছে। এবং আপনারা দেখেছেন একটা জিনিস, যে এসআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষ এলাকার মানুষকে কেউ বিভ্রান্ত কেউ করবেন, তা বিভ্রান্ত তো পড়বেন না। যার কাগজপত্র আছে, আমাদের এখানে মানুষ কেউ বাইরে থেকে আসেনি, তাই আমরা তাদের জন্য লড়বো, যে কোনো আন্দোলন করব। কেননা আমরা সবসময় চাই মানুষের সেবা, মানবিক হয়ে কাজ করতে। কিন্তু আমরা এটা ভাববো না যে কেউ আপনাকে ধমকি দেখাবেন না, ধমকি দেখালে আপনার থেকে আমরা বড় ধমকি দেখাতে পারি। তাই আমরা সবসময় চাইবো মানুষে মানুষের কাজ করেন, এটাই আমাদের বক্তব্য থাকবো। আপনারা মিডিয়া ভাইরা কে কিছু উল্টা উল্টা ছেড়ে দিচ্ছেন, আপনারা তলা পিঠে আগে দেখবেন। কেন জনসাধারণ যে ডিবেট আছে, আপনার মিডিয়া ভাইদের কাজ কি সঠিক তথ্য তুলে ধরা, কিন্তু আপনারা এটা তুলে না ধরে কোনটা কি প্রেক্ষিতে কথাটা বললাম সেটা বলে আপনারা শুধু একটাই কথা তুলে ধরেছেন যে মানুষকে বিভ্রান্ত করছেন, এই জিনিস ঠিক নয়। আমি শান্তির প্রতীক, শান্তি নিয়ে আসি এলাকাতে মানুষের। তাই শান্তির জন্য অনেক কিছু আমাকে বলতে হয়। কেন মানুষকে যদি আতঙ্কের ভিতরে রাখি তাহলে আমি কিসের বিধায়ক, কিসে আমাদের সরকার আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, ডান্টা দরকার, ডান্টা মারতে যদি কেউ কোনো মাস্তানি করে, তাহলে দরকার মাস্তানি ওকে ডান্টা মারলো, তাহলে কি দরকার পূজা করবো? আর ওদের বিপক্ষে আমরা সবসময় বলবো। কেন? সাধারণ মানুষকে বিভ্রান্ত করা চলবে না, কোনো ভদ্রলোককে বিভ্রান্ত করা চলবে না। আর বাড়িতে যে চলে যাবে, যে মস্তানি করবে, এগুলো আমরা সহ্য করবো না। সেই কমপ্লেন আমাদের এসেছে, আমরা বলেছি আপনারা সব নিশ্চিত থাকে। হ্যাঁ, ধমকি কিছু লোক দিচ্ছে, সেগুলো আপনারা দেখে নিন।
হুমকিটা কে দিচ্ছে?
ওই মানুষগুলো যে মানুষগুলো অভিযোগ করছে তাদেরকে আপনারা জানুন, আপনারা মিডিয়া যে সেই লোকগুলোকে জানুন কে ধমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা আগামী দিনে ব্যবস্থা করবো।
পৌরসভা তো।